রংপুর বিভাগ থেকে কমপক্ষে ৫ জন উপদেষ্টা নিয়োগের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। উপদেষ্টা নিয়োগে বৈষম্য হচ্ছে বলে দাবি আন্দোলনকারীদের। সন্ধ্যার মধ্যে দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও তাদের। রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সকাল ১১টার দিকে বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে নগরীর লালবাগ এলাকায় বিক্ষোভ মিছিল বের করে ছাত্র জনতা। পরে মডার্ন মোড়ে রংপুর ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। এতে রাস্তার দুই পাশেই থেমে যায় যান চলাচল, সৃষ্টি হয় তীব্র যানজটের। ৮ জেলার সাথে বন্ধ হয়ে যায় সড়ক যোগাযোগ। আন্দোলনকারীদের অভিযোগ, ২৪-এর আন্দোলনের মাস্টারমাইন্ড আক্তার হোসেন সহ রংপুর ও রাজশাহী থেকে কাউকে উপদেষ্টা পরিষদে জায়গা দেওয়া হয়নি।
যে বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়ে যাবে এই আশা আমাদের ছিল, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমাদের মনে হচ্ছে যে এখন পর্যন্ত বৈষম্য দূর হয়নি।
একটা বিভাগ থেকে ১৩ জন উপদেষ্টা দেওয়া হচ্ছে, অথচ রংপুর বিভাগ থেকে একজন মাত্র উপদেষ্টা দেওয়া হয়নি।
আমাদের রংপুরে কোনো উপদেষ্টা না দিয়ে অন্যান্য সব বিভাগে উপদেষ্টা দিয়েছে। আমাদের এই রংপুরে এত বৈষম্য কেন?
উত্তরবঙ্গ থেকে অন্ততপক্ষে ৪ জন উপদেষ্টা পরিষদে উপদেষ্টা নিয়োগ দিতে হবে।
উপদেষ্টা সহ সরকারের উচ্চ পর্যায়ের নিয়োগে বৈষম্য দূর করতে সন্ধ্যার মধ্যে দাবি মানা না হলে রংপুর রাজশাহী বিভাগে ব্লকেট, শাটডাউন সহ কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে জানানো হয়।
আমাদের রংপুর উত্তরবঙ্গে এবং রংপুরে উপদেষ্টা দেওয়া না হয় তাহলে আমরা সাধারণ ছাত্ররা এবং উত্তরবঙ্গের সাধারণ জনতা আমরা বড় ধরনের কর্মসূচি করব এবং এটা আমরা অব্যাহত রাখব।
আমাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে আজকে সন্ধ্যার পরেই আমাদের কার্যক্রম ঘোষণা করব। আমরা বাধ্য হব রংপুর এবং রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগকে অচল করে দিতে।
দুপুর ১:৩০টার দিকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের রাস্তা থেকে সরিয়ে দেন। এরপর স্বাভাবিক হয় যান চলাচল। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.